নমস্কার বন্ধুরা, এই বর্ষাকালে আজকে রান্না করব ইলিশ মাছ। কিন্তু অন্যরকম ইলিশ মাছ রান্না করব লতি দিয়ে। অনেক রকম তো দিয়ে রান্না করে খেয়েছেন, বেগুন দিয়ে খেয়েছেন, আজকে লতি দিয়ে একবার রান্না করে দেখুন। ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে কত দুর্দান্ত খেতে লাগে। এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেতে স্বাদ হবে। ইলিশ মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই যে ছোটো সাইজের ইলিশ মাছ, এই ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে একবার করে বানিয়ে দেখবেন। মোটা লতি নিয়েছি, এই মোটা লতি দিয়েই রান্না করে দেখাবো। এই বর্ষার সময় এই ইলিশ মাছটা খুবই ভালো পাওয়া যায়। এই লতি দিয়ে রান্না করার জন্য বড় ইলিশ মাছের দরকার নেই, ছোটো ইলিশ মাছ দিয়ে রান্না করা যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই ইলিশ মাছটাকে কড়া করে ভাজতে হবে একটু। হালকা করে ভাজলে লতি দিয়ে রান্না করলে ভালো লাগবে না, একটু কড়া কড়া করে ভেজে নেবেন, খেতে যেমন ভালো হবে, লতি দিয়ে খেতে মজা লাগবে। এই মাছ ভাজা খেতেও খুব দুর্দান্ত লাগে। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে অপর পিঠও ভাজছি আমি। এই মতো সমস্ত মাছগুলো আমি ভেজে নেবো। ছোটো ইলিশ তিনখানার মতো নিয়েছিলাম আমি। এক এক করে সমস্ত মাছ আমি ভেজে নিচ্ছি। ইলিশ মাছ যে কোনো পদই রান্না করুন না কেন, সব মাছই খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, এই মাছ ভাজা করলে খেতেও দুর্দান্ত লাগে। একটু কড়া কড়া ইলিশ মাছ ভাজা করবে, গরম গরম খাবেন, এই মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। বেশি কাটা লাগবে না, যদি বেশি করে ভাজেন কাটা বেশি লাগবে না। ইলিশ মাছের মাথা দিয়েও আরও আলাদাভাবে দেখাবো, অন্যদিন দেখাবো। মাথা দিয়েও কিন্তু লতি রান্না করা যায়।
আমার এই চ্যানেলে বিভিন্ন রকম মাছের রেসিপি আছে, ইলিশ মাছের বিভিন্ন রকম পদও আমি রান্না করে দেখিয়েছি। আজকে হালকাভাবে রান্না করে দেখাবো, বেশি মশলা দেবো না। মশলা ছাড়া কীভাবে ইলিশ মাছের দুর্দান্ত রেসিপি রান্না করা যায় আমার এটা দেখলে বুঝতে পারবেন। সমস্ত মাছটাই আমি উল্টো পাল্টো করে কড়া করে ভেজে দিয়েছি। দেখুন, এক তেলেই সমস্ত মাছ ভাজা গেছে। মাছ থেকে অনেক তেলও বেরিয়েছে। ইলিশ মাছটা থেকে ছোটো হলে তাও তেল অনেকটা তেল বেরিয়ে গেছে। যতটা তেল না দিয়েছিলাম ততটা তেলই মনে রয়ে গেছে। ছোটো একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, গোটা রসুন নেবেন গোটা, অল্প গোটা, আর মোটা লতি নিয়েছি। প্রথমে আমি ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। বেশি মশলা দেওয়া দরকার নেই। কালো জিরা অল্প একটু ছোটো একটা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে লতিটা কেটে রেখেছিলাম, লতিটাও দিয়ে দিচ্ছি। এটা একটা মোটা মোটা লতি আছে, আপনারা মোটা লতি না পেরে সরু লতি দিয়েও করতে পারেন। রসুনগুলোকে আমি একটু গোটা গোটাই রাখবো, খাওয়ার সময় মুখে পড়লে এই স্বাদটা খুব ভালো লাগবে। লতিগুলোকে পেঁয়াজগুলোকে আমি একসঙ্গে নেড়ে নেবো। তো অল্প কটা 5-6টা রসুন কোয়া নিয়েছি, এটাও দিয়ে দিলাম। ভাজার মধ্যে ভালো ফ্লেভারটা আসবে। একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো অল্প, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে একটু নাড়তে হবে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেখবেন লতি খেতে খুবই ভালো লাগে। যারা লতি খান তারা কাঁচা লঙ্কা দিয়ে তারা অবশ্যই জানেন। আদাটাকে একটু ঘষে দিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। যেহেতু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব শুকনো, সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু নাড়তে শুরু করলাম। ভালো মতো করে মাখা মাখা হয়ে যাচ্ছে, প্রায় শুকিয়ে এসছে, তেলটা বেরিয়েও এসছে। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। যেহেতু মাছটা দেবো সেই পরিমাণে আমি নুনটা দিয়েছি।
মশলাটা ঘন হয়ে আসলে আমি জলটা দিয়ে দিচ্ছি, যাতে লতিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। দিয়ে কিছুদিন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন। ঢাকা উঠিয়ে দেখবেন এটা সিদ্ধ হয়েছে কিনা। লতি যেহেতু মোটা লতি, সিদ্ধ হয়ে গেছে আমার লতিটা। এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। ভাজা মাছগুলোকে দিয়ে এরপর দিয়ে দেবো আমি। মাছগুলো দেওয়ার পর দেখবেন যে ঘন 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 যেহেতু আছে, আর একটুখানি আমি একটু জল দিয়ে দেবো, যাতে মাছগুলো একটুখানি ডুবে ডুবে যায়, মাছের মধ্যে মশলাটা যেন ভালো মতো ঢুকে যায়। ভালো মতো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে ঝোলটা যাতে ঢুকে যায়। এই সময় আবারও কিছুক্ষণ যদি ঢেকে দেন, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাছের মধ্যে ভালো মশলাটা ঝোলটা ঢুকে যাবে, নুনটা ঢুকে যাবে, ফুটে উঠেছে। একটু মাখা মাখা করে নামাবো। লতিটাও সিদ্ধ হয়ে গেছে, মাছটাও নুন ঢুকে যাচ্ছে। এই গরম গরম এই লতি দিয়ে ইলিশ মাছ খেতে দেবেন, এক থালা ভাত উঠে যাবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। বাড়িতে আপনারা বানিয়ে দেখুন, নিজে খান, পরিবারকে খাওয়ান। দেখবেন এটা দুর্দান্ত রেসিপি, বর্ষার মধ্যে চটজলদি রান্না, বেশি সময়ও লাগবে না, বেশি মশলাও লাগবে না, খেতেও সুন্দর সুস্বাদু। আমার লতি দিয়ে ইলিশ মাছ বাড়িতে বানিয়ে একবার দেখুন এইভাবে।